আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর ঘড়ি নিয়ে। বিয়ে পার্টির সিজন যেহেতু, পার্টির জন্য তো ঘড়ি লাগেই নর্মালি নিজেকে একটু সুন্দর করে গুছিয়ে নেয়ার জন্য। তো চিকন থেকে শুরু করে মোটা বেল, একদম অফিস ওয়্যার, পার্টি ওয়্যার, সব ধরনের ঘড়ি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? সব ধরনের ঘড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা দেখাচ্ছি এগুলো সিনথিয়া জুয়েলারি থেকে, সিনথিয়া জুয়েলারি জুয়েলারি থেকে দেখাচ্ছি। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সব হবে জি আটষট্টি, ঠিক আছে? এই যে দেখেন সিনথিয়া জুয়েলারির এইরকম সাইডে ভাইয়ার কিন্তু এই দোকানটা।
হ্যাঁ,
তো আমরা কোনটা দিয়ে শুরু করব ভাইয়া? কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আজকে আছি আলহামদুলিল্লাহ। সবার জন্য আজকে একটা বিশেষ অফার থাকবে।
বিশেষ অফারটা কি?
এই অফারটা হচ্ছে কেউ মিস করবেন না কিন্তু। আপনার এরকম একটা ঘড়ির সাথে
আচ্ছা
এরকম একটা লাক্সারি ব্রেসলেট গিফট,
আচ্ছা, একটা ব্রেসলেট গিফট পাচ্ছে।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা, এই ঘড়িটার সাথে এই গুচির ব্রেসলেট পেয়ে যাচ্ছেন শ্যানেলের, সরি শ্যানেলের, আর প্রাইস থাকছে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হ্যাঁ, চ্যানেলে মাত্র আটশো টাকায় একবারে ধামাকা।
ওকে, এটার কি কি কালার আছে দেখিয়ে দেই, ঘড়িগুলো দেখিয়ে দেই।
একটা কালেক্সের,
রোলেক্সের, তাই না?
হ্যাঁ,
এটা ডায়ালটা ব্লু, সুন্দর।
তারপরে এই একটা গোল্ডেন
এটা দেখেন পুরোটা গোল্ডেন কপার কালার। এই যে দেখেন।
ব্রেসলেট গুলো যেইটা পছন্দ হবে আপনার,
আচ্ছা ভাই আপনাদেরকে ছবি দিবে, দিয়ে দিবে কোনটা কোনটা ফ্রি থাকবে, আপনারা পছন্দ করে নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ পছন্দ করে নেবেন।
এই দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর এই যে ব্রেসলেটগুলো পেয়ে যাবেন আপনারা, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
এই যে এই যে ব্রেসলেট গুলো গিফট পাবেন আপনারা।
ওকে, আরো দেখাই। দেখেন এই যে একদম চিকন, এই যারা পছন্দ করেন রাডো, ঠিক আছে?
এই যে রাডোর এই ওয়াচটা
চিকন হচ্ছে যারা বেল পছন্দ করেন।
তাদের জন্য এটা থাকবে আটশো টাকা।
এটার প্রাইস কত থাকছে?
এটার সাথে আপনার ব্রেসলেট পাবেন।
এটাও কিন্তু সুন্দর একটা ঘড়ি, দাম থাকছে আটশো টাকা।
হ্যাঁ,
ব্রেসলেট, এটার সাথেও ব্রেসলেট থাকবে।
ব্রেসলেট থাকবে।
আচ্ছা এটা দেখি। আচ্ছা সোবার না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সোবার ব্র্যান্ডের।
সোবার ব্র্যান্ডের, কপার গোল্ডেন।
এগুলো কিন্তু আপনার ফুল স্টিলনেস, কালার গ্যারান্টি আপনার দুই বছর থাকবে, আর মেশিন গ্যারান্টি থাকবে দুই বছরের।
আচ্ছা স্টেনলেস। আচ্ছা মেশিন ওয়ারেন্টিও দুই বছর থাকবে।
এটা মাত্র এক হাজার টাকা
আচ্ছা এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এটার সাথেও আপনারা ব্রেসলেট ফ্রি পাচ্ছেন।
প্রত্যেকটা।
আজকে এখানে যে কয়টা ঘড়ি দেখাচ্ছি প্রত্যেকটার সাথে এটা ডিওরের, আপনারা হচ্ছে একটা করে আপনারা ই ফ্রি পাবেন সিকের, হ্যাঁ ব্রেসলেট ফ্রি পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে সিকের ব্রেসলেট। হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে আটশো টাকা মাত্র।
আচ্ছা সিকেরটার প্রাইস থাকবে আটশো টাকা।
এই
মেশিন বা কালারের গ্যারান্টি আছে সিকে?
হ্যাঁ, আপনার দুই বছরের কালার গ্যারান্টি থাকবে, আর মেশিন ওয়ারেন্টি থাকবে এক বছরের।
ওকে, দুই বছরের কালার গ্যারান্টি, মেশিন ওয়ারেন্টি থাকবে এক বছর।
এক বছর। এই যে
এই যে দেখেন এটা আবার হচ্ছে টু টোনের মধ্যে থাকছে।
টু টোনের মধ্যে, এটা গোল্ডেনও আছে।
এই যে দেখেন এটা গোল্ডেন আর টু টোন, ঠিক আছে?
এটার প্রাইস থাকবে আটশো টাকা মাত্র।
আটশো টাকা মাত্র। ওয়াও, এটা দেখতে সুন্দরী, একদম ডিফারেন্ট, দেখেছেন সুন্দর একটা ডিজাইন করা।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলো প্রাইস থাকছে আটশো করে।
মাত্র আটশো টাকা।
প্রাইস থাকছে আটশো। এটা এটার ব্র্যান্ডটা কি আমি তো বুঝ বুঝ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পয়দাঘাট ব্র্যান্ডের, ঠিক আছে।
এই যে এটা পয়দাগার, এটার ব্র্যান্ডটা হচ্ছে পয়দাগার ব্র্যান্ডের,
প্রাইস থাকছে আটশো। এই ঘড়িটা কত সুন্দর দেখেছেন, অফিসিয়াল।
অফিসিয়াল কিন্তু। এটাও পয়দাগার, পয়দাগারের আপনার ডেট বা সব সহ বাটারফ্লাই লক, এই যে
আচ্ছা ওকে, ডে বাটারফ্লাই লক, হ্যাঁ বাটারফ্লাই লকটা খুব ইজি, হ্যাঁ স্টিলনেস।
ফুল স্টিলনেস, স্টিলনেস পুরোটাই স্টিলনেস ওয়াচ।
আচ্ছা ঠিক আছে।
এটার
আচ্ছা এটার দুটো কালার, হ্যাঁ অফিসিয়াল ইউজের জন্য সুন্দর, বারোশো টাকা।
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
সাকসেসের এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ সাকসেস হয়।
সাকসেস ওয়্যার, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা,
এটা এটার ভিতরে কিন্তু আপনার হচ্ছে সুন্দর স্টোন করা, দাম থাকছে পনেরোশো টাকা।
স্টোন করা পনেরোশো টাকা
এটা হচ্ছে অলিভসের ডেট এবং বার্থ সহ। অলিভসের এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
থাকবে মাত্র বারোশো টাকা। আর এই এই ওয়াচগুলো প্রত্যেকটা ওয়াচই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট এই ঘড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা ঘড়ির সাথে আপনারা কিন্তু ব্রেসলেট গিফট পেয়ে যাবেন।
ব্রেসলেট গিফট পাবেন
এবং এই এই যে বনিয়ারের এই ঘড়িটার প্রাইস থাকছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই যে ওলিয়া, ওলিয়া, ওলিয়া ব্র্যান্ডের,
এটা এটা ওলেয়া, ওলেয়া যারা হচ্ছে একটু স্টোন লুকের ঘড়ি চান তারা এটা নিয়ে নেবেন। ওলেয়া প্রাইস থাকছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। এটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ঘড়ি।
জিমলেক্স, এই যে আচ্ছা, মানে হচ্ছে ভিতরে যে সার্কেলটা আছে, সার্কেলটা আর সার্কেলটার ভিতরে আবার স্টোন দেয়া আছে, সুন্দর।
হ্যাঁ, এটা ভিতরে সিকোয়েন্সটা লড়বে। হ্যাঁ,
কত থাকছে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা, সাথে আপনারা ব্রেসলেট গিফট।
সাথে ব্রেসলেট গিফট পাবেন। এটাও জিমলেক্সের,
এটা দেখেন জিমলেক্সের এটার প্রাইস থাকছে, জিমলেক্সের এটার প্রাইস থাকছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
এটা দেখেন খুবই প্রিটি একটা ওয়াচ, এটা গুচির, হ্যাঁ এটা
খুবই ডিমান্ডেড। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াচই আইপিজি কালার, আপনার কালার নিয়ে টেনশন করার কিছু নাই।
ওকে। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আইপিজি কালার, কালার নিয়ে কোনো ভাবতে ভাবতে হবে না।
দুই তিন বছরে আপনার রাফ অ্যান্ড টাফে দুই দুই বছর কালার গ্যারান্টি থাকবে।
গুচি দেখেন কি সুন্দর, এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা অনলি।
এই যে
এই যে দেখেন শ্যানেলের এটা, এগুলো সব ইম্পোর্টেড কিন্তু বাইরে।
হ্যাঁ, আপনার অফিসিয়াল নাম্বারও দেওয়া আছে।
দেখেন পিছনে সহ আপনার
এই নাম্বারে যদি আপনি গুগলে স্ক্যান করেন আপনার সেম ওয়াচটা আপনি প্রাইসটাও দেখতে পারবেন।
সেম ওয়াচটা প্রাইসটাও দেখতে পাবেন, ঠিক আছে। এটা কত আছে?
এই যে এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা সিকের, এটা এটাও পনেরোশো।
এই যে এটাও থাকবে পনেরোশো টাকা।
কত সুন্দর সুন্দর ওয়াচ দেখেন।
এইগুলো হচ্ছে টাইটানের।
এটা হচ্ছে টাইটানের। তারপর দেখি টাইটান, বলা লাগে না, টাইটানের ঘড়ি খুব ভালো কালার।
এই ওয়াচগুলো যারা ইউজ করে তাদের কালার সম্বন্ধে বলা লাগে না। ইন্ডিয়ান ইন্ডিয়ান ঘড়ি তো এটা কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ,
এই দেখেন একদম হচ্ছে এই টাইটানের ঘড়ি আমি নিজেও ইউজ করেছি তো, ফেলে মানে হচ্ছে র্যান্ডম ইউজ করা যায়।
খুবই সুন্দর। এই যে
টাইট টাইটান সোনা, সোনা।
টাইটানের সোনা, এগুলো সেম ব্র্যান্ডের, ইন্ডিয়ান ব্র্যান্ড।
আচ্ছা প্রাইস থাকছে এক হাজার করে।
এইগুলো থাকবে মাত্র এক হাজার টাকা।
ফিয়ার্স এই যে দেখেন এটা আবার হচ্ছে একদম হচ্ছে খুবই একদম ফ্যান্সি একটা ডিজাইন, লেটেস্ট, হ্যাঁ লেটেস্ট নিউ মডেল আর কি।
ফ্যান্সি টাইপের, হ্যাঁ একেবারে নিউ মডেল এটা। এই যে চারটা কালার থাকবে এটা।
এই যে দেখেন চারটা কালার থাকছে টোটাল।
এই যে এটা একটা ধামাকা অফারে থাকবে মাত্র এক হাজার টাকা।
চারটা কালার, ঠিক আছে।
ব্রেসলেট এই এইগুলোর সাথে প্রত্যেকটা ঘড়ির সাথে ব্রেসলেট গিফট থাকবে
আচ্ছা, এটা এটার সাথেও ব্রেসলেট পাচ্ছে, মাশাআল্লাহ। এটার সাথেও কিন্তু ব্রেসলেট পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা গর্জিয়াস লুক দিবে পার্টি ওয়্যারের জন্য।
স্ট্যান্ডার্ড। হ্যাঁ
টাইটানের এটা, এটা পুরোটাই স্টোন করা, দেখতে পাচ্ছেন।
হুম এটার তিনটা কালার থাকবে।
এই যে দেখেন, তিনটা কালার থাকবে।
এই যে এটা হচ্ছে সেম কালার, ভিতরে ডায়ালটা শুধু চেঞ্জ, আর এটা সিলভার।
এই যে দেখেন, গোল্ডেন, সিলভার, ওকে।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে, টাইটান এটার প্রাইস থাকবে আটশো টাকা। এবং এটার সাথেও আপনারা এই যে ব্রেসলেটগুলো গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে এই যে ব্রেসলেটগুলো আমি দেখাই দিয়ে আসলাম।
স্টোন করা আছে, যেটা ভাল লাগবে ওয়াচের সাথে আপনি সেটাই নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো গিফট দেয়া হচ্ছে, এগুলো গিফট থাকবে, ঠিক আছে।
এগুলো গিফট সবার জন্য স্পেশাল, কিন্তু ব্র্যান্ডেড এলভি, কার্টিয়ার,
এলভির, কার্টিয়ার, এই যে দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিই। এলভি, শ্যানেল, গুচি, জি দেখেন, এটা এটা হচ্ছে একটা পাতা পাতা ডিজাইন, এটা আবার হচ্ছে স্টোনের মধ্যে একটা ডিজাইন, ঠিক আছে।
শ্যানেল, গুচি, এই যে খুবই সুন্দর।
খুব সুন্দর, দেখেছেন। এটা কি গ্লাক্সি, গ্লাক্সি।
এটা হচ্ছে গ্যালাক্সি, গ্যালাক্সি।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনারই, এই যে দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই যে এটা আবার স্ন্যাক, দেখেছেন।
হ্যাঁ
অনেকগুলো ডিজাইন আছে যেগুলো গিফট অ্যাজ এ গিফট যাবে আপনাদের কাছে। এই দেখেন দুটো সোয়ান, ঠিক আছে, যার যেটা লাগবে নিয়ে নিন।
পৌঁছে যাবে ঘড়ির সাথে।
সিম্পলি যারা চান, এই যে দেখেন শ্যানেল, এই যে দেখেন Versace, one stone simple, এটাও সিম্পল।
তারপর Versace। হ্যাঁ
আশা করছি ভালো লেগে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আজকে গিফট আর গিফট যাচ্ছে কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারছেন।
হ্যাঁ।
আমরা দেখাচ্ছি সিনথিয়া জুয়েলারি থেকে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশ থেকে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।